ওকে, কোনো পেস্টিসাইডও ইউজ করেন না এখানে?
না না না,
তো পোকা পোকা লাগে না?
পোকা লাগে।
হ্যাঁ, তখন কিভাবে তাড়ান?
তুলসী গাছ, ওই দেখুন গেদাল পাতা গাছ, তারপরে দেখুন অ্যালোভেরা আছে।
একদম একদম একদম। হ্যাঁ,
এই সব জিনিসগুলো থাকলে পোকামাকড় এমনিতেই কম হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, SuvoTuki S T ব্লকে আপনাদের স্বাগত। তো অনেক ধরনের ভিডিও করেছি, আর এই সিজনে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ফার্স্ট আমি এমন এক গ্রোয়ার গ্রোয়ারের কাছে এসেছি। দাদাকে কম বেশি সবাই চিনে থাকবেন এবং দাদার যে ছোট্ট ছোট্ট যে টিপস সেইগুলো খুবই খুবই কাজে লাগবে আপনাদের। এবং কোথায় এসেছি সমস্ত ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দাদার কাছ থেকে, দাদার মুখ থেকেই শুনে নিই কোথায় এসেছি এবং দাদা কী জন্য পরিচিতি। সবাই যখনই দাদাকে দেখাবো সবাই কম বেশি চিনে থাকবেন। আর দাদার গাইড যদি মানেন অনেক উপকার কিন্তু আপনারা পাবেন। তো চলুন শুরু করি দাদার কাছে। তো দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো।
তো ফার্স্ট টাইম আমি আপনার এখানে আসলাম, তো আপনি আমি কোথায় এসেছি এবং একটুখানি।
আমার বাড়ি বিরাটি, আর আমার নাম রবিশঙ্কর মজুমদার।
হুম, ওকে। তো আপনার তো চন্দ্রমল্লিকা নিয়ে আপনার একটা নাম আছে, তো একটু চন্দ্রমল্লিকা সম্বন্ধে একটু জানি যদি একটু দর্শক বন্ধুদের বলুন যে যারা শুরু করবে কিভাবে শুরু করবে বা কি কি করণীয় বা মানে কিভাবে একটা সুন্দর একটা শেপে চন্দ্রমল্লিকা গাছ করতে পারবেন তার একটু কিছু ধারণা দিন।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা ব্যাপারটা হচ্ছে একটু ধৈর্যের ব্যাপার, যে বাজার থেকে আনলাম লাগিয়ে দিলাম হয়ে গেল, ব্যাপারটা ঠিক সেরকম না।
হুম
একটু ধৈর্যের সাথে ওকে ধীরে ধীরে বড় করতে হয়। যতটা সময় ধরে ওকে বড় করবেন ততটা শেপ নেবে, ততটা বড় হবে, তত দেখতে ভালো হবে।
হুম ওকে,
এবার এগুলো নিয়ে অনেক বিতর্কিত ব্যাপার থাকে।
কীরকম?
কেউ বলে জুন জুলাইতে করতে হয়।
হুম,
আমার কিন্তু যেহেতু আমি পুরোটা জৈবতে করি, মাটিতে করি, শেড ছাড়া করি, সব কিছু নিয়ে আমাকে একটু আগে করে নিতে হয়। অর্থাৎ জুন জুলাইতে যে বর্ষার সময় গাছ লাগাবো, তখন তো বর্ষা থাকে, তো বর্ষার সময় ওকে তাহলে আমাকে শেডের ব্যবস্থা করতে হয়। আমি তার একটু আগে করে নিই। তা একটু আগে করলে কি হয়, ওরা ওই বর্ষার জলটার সাথে যুঝে নেওয়ার ক্ষমতা রাখে।
মানে হ্যাবিচুয়েটেড হয়ে যায়। তো দাদা এই যে এই যে আপনি যে বর্ষার আগে সেটা কি, এটা কি ফার্স্ট পটিং করেছেন নাকি এটা সেকেন্ড পটিং হয়েছে?
না, এটা সেকেন্ড পটিং চলছে, এটা Second potting.
ওকে,
First potting ওখানে এখনো কটা চলছে, এখানে আছে ফার্স্ট পটিং।
দেখুন এই যে ফার্স্ট পটিং। ওকে, তো বলুন ফার্স্টে আমি একটা ফার্স্ট পটিং বলতে গেলে আপনি কি প্রথমে যে মানে রুটটা ডেভেলপ হয়ে যাওয়ার পরেই যে পটিং, ওটাই ফার্স্ট পটিং বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলো নতুন কিছু ভ্যারাইটি আমি নার্সারির থেকে এনেছি।
ওকে, হ্যাঁ
ওদের তো আগে আগে হয় না, ওদের এই সময় হয়।
একদম।
তাই এইটা আমার যে কটা মানে নতুন করে পছন্দ হয়েছে সেই কটা ভ্যারাইটি আমার ছিল না, সেগুলো নিয়ে নিলাম।
ওকে, তো
আর যেগুলো আমার কাছে আছে সেগুলো আমি বসিয়ে ফেলেছি অলরেডি।
ওকে, এই এই দাদা একটা জিনিস দেখছি, আপনি কি নর্মাল এইভাবেই কি সারা বছর পড়ে থাকে, শীত গ্রীষ্ম বর্ষা এইভাবেই পড়ে থাকে?
সারা বছর এইভাবেই থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমার হিসাব মতো মাদার গাছ বলতে পারেন। গত বছরের গাছ কেটে দেওয়ার পরে এটা হয়েছে, তার থেকে আমারটা আমি নিয়ে নিয়েছি, এগুলো লোককে দিয়ে দেওয়া হয় আর কি।
ওকে, হুম, লক্ষ্যে দিয়ে দেবেন বলে ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা জিনিস বলুন, ফার্স্ট পটিং আর সেকেন্ড পটিংয়ের মধ্যে গ্যাপিং কতদিন থাকে
ওটা ওয়েদারের উপরে নির্ভর করে।
মোটামুটি? কীভাবে আপনি বুঝবেন যে এটা ফার্স্ট পটিং থেকে সেকেন্ড পটিংয়ের প্রয়োজন আছে?
আচ্ছা, মোটামুটি দেড় মাস মতো সময় লাগে। আর ওটা বোঝার উপায় হচ্ছে নিচের থেকে শিকড় বেরিয়ে আসবে,
ওকে, যদি মাটির থেকে শিকড় শিকড় বেরিয়ে আসে দেন তারপরে আমাকে সেকেন্ড পটিং করতে হবে,
যে তার মানে ওর ভিতরটা রুট বাউন্ড হয়ে গেছে।
বাউন্ড হয়ে গেছে,
এবার ওকে আবার বড় পাত্রে দিলে কি হবে, ওর গ্রোথটা আবার বেড়ে যাবে।
আবার গ্রোথটা বেড়ে যাবে। তো সেকেন্ড এই যে পটিং মিক্স, আবার ফার্স্ট পটিংয়ের কি মিডিয়া আলাদা না সেকেন্ড পটিংয়ের সব মিডিয়া সব কি মিডিয়াতে কি ইউজ করেন?
না না, আমার সব সব এক। মানে বেসিক্যালি আসলে এটার মাটিটা সবাই বলে যে নতুন মাটি দিয়ে করতে হয়। তো আমার এই পর্যন্ত তিনতলার ছাদ পর্যন্ত মাটি যদি আমি এত দেড়শো টবের মাটি পাল্টাই তাহলে আমার পক্ষে খুব মুশকিল।
ও অবস্থা খারাপ হয়ে যাবে। ওকে
তো মূলত আমি ওই কারণেই রাসায়নিক ছেড়ে জৈবতে এসেছি।
ওকে, তো জৈব মাটিতে কি কি ইউজ করছেন?
তা এই মাটিতে আছে বালি মাটি আর গোবর সার।
হ্যাঁ
এটা হচ্ছে মানে দিতে দিতে এটা চলতে থাকে। তা শুরুতে রেশিওর ব্যাপার ছিল, এখন আর রেশিও না, ওর সাথে জাস্ট কিছুটা মিশিয়ে দিই গোবর সার, এই তা দিয়েই হয়ে যায়।
হ্যাঁ, ব্যাস তাতেই হয়ে যায়। মানে যদি ফার্স্ট কেউ করতে চায় তাহলে বালি কতটা ইউজ করবেন, মাটি কতটা দেবেন, গোবর সার কতটা, মোটামুটি আপনি তাদেরকে জন্য একটু বলুন।
এটা এটা না না এটা এটা বলাটা খুব মুশকিল, কারণ প্রতিটা লোকের যে মাটিটা সংগ্রহ করবে তার গুণগত মান, তার তার যে সেটা এঁটেল মাটি আনলো কি বেলে মাটি আনলো সেটার উপরে নির্ভর করে যে ও কি পারছে। হয়তো তাহলে তাকে বালি দিতেই হলো না, তার মাটিটাই একটু বেলে মাটি আছে।
ওকে,
ড্রেনেজটা ভালো হতে হবে এরকম, হ্যাঁ এরকম একটা মাটি।
ড্রেনেজ ওয়েল ড্রেনেজ হতে হবে।
এবার যদি আপনি শেডে করেন তাহলে কোনো হেডেক নেই, তাহলে হ্যাঁ আপনার আপনি তো আপনার প্রয়োজন মতো জল দিচ্ছেন, তখন আর সমস্যা হয় না।
ওকে, সেটা করলে কোনো হেডেক নেই। হ্যাঁ ওকে,
যারা শেড ছাড়া করবে তাদের ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করতে হবে।
তাদের ক্ষেত্রে চিন্তা নেওয়া হতে। তো দাদা একটা জিনিস বলুন, এই যে ফার্স্ট পটিং হলো, সেকেন্ড পটিং হলো, সেকেন্ড পটিংয়ে মানে সেকেন্ড পটিং থেকে থার্ড পটিং মানে কবার পটিং করে ফার্স্ট পটিং আর মানে
হুম, হুম, মোটামুটি ধরুন আমার এখানে চার থেকে পাঁচবার
পটিং হয়।
পটিং হবে।
আর সেকেন্ড পটিং থেকে কি পিঞ্চিং শুরু করে দিয়েছেন?
ফার্স্ট পটিং থেকেই পিঞ্চিং শুরু।
ফার্স্ট ফার্স্ট পটিং থেকেই পিঞ্চিং। পিঞ্চিং কতদিন অন্তর অন্তর করবে এরকম কোনো ফিক্স নেই, গাছ হলেই মনে হয় যে পিঞ্চ বেড়ে যাচ্ছে পিঞ্চ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, তার এবার যদি একটু বৃষ্টির ওয়েদার থাকে তখন ওটা ডালপালা ওর তাড়াতাড়ি বেরিয়ে যায়।
হুম, ডালপালা তাড়াতাড়ি বেড়ে
যদি প্রচণ্ড হিটের মধ্যে থাকে তখন একটু দেরি হয়।
দেরি হয়। আর এর মধ্যে কোনো খাবার, কোনো কিছু, কোনো ফার্টিলাইজার বা কোনো স্প্রে ফে কীরকম কিছু করেন না?
মানে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এটা আমার এখানে দেওয়া হয় না,
একদম পেস্টিসাইডও ইউজ করেন, ফাঙ্গিসাইড?
ছ বছর দেওয়া হয়নি।
ছ বছর দেন।
না, এনপিকে দিই, এনপিকে জৈব এনপিকে দিই,
এনপিকে, জৈব এনপিকে বলতে কোনগুলো কি মানে?
মানে নাইট্রো জৈব এনপিকে বলে যে এনপিকে পাওয়া যায়, তাতে নাইট্রোজেনের জীবাণু থাকে, ফসফেটের জীবাণু থাকে, পটাশের জীবাণু থাকে।
ওকে, তাতে কি নাইট্রোজেন ওগুলো কি মানে কোনো কেমিক্যাল জিনিস ইউজই করেন না?
না,
বাহ, মানে এটা একটা ফার্স্ট আমি দেখলাম যে কোনো উইদাউট কেমিক্যাল ছাড়া কোনো মানে
ওর জন্যই ওরা ওই শেড ছাড়াই চন্দ্রমল্লিকা আমার এখানে হয়।
সেট ছাড়াই চন্দ্রমল্লিকা হয়। তো তার জন্য দাদা একটা জিনিস বলুন, এই যে জৈব এনপিকে কিভাবে দেবে আর কিভাবে মানে
জৈব এনপিকেটা না, আমার এখানে যেটা করা হয় সেটা হচ্ছে সারা বছর মাটিটা আমার এমনভাবে তৈরি থাকে যে তার মধ্যে জীবাণুর পরিমাণটা অনেক বেশি।
কতটা করে দেবে? হ্যাঁ সেটা বলুন।
এবার মাটি থেকে গাছ যে খাবার নেবে সেটা ওই জীবাণুগুলোই ওকে সাপ্লাই করে।
হুম, ওকে,
এবার আমি ওকে কি সাপ্লাই করি, যে জীবাণুগুলো যাতে বেঁচে থাকে তার জন্য আমি ওদেরকে সপ্তাহে প্রায় তিন চার দিন ওদেরকে খাওয়াই। সেটা কীরকম, সেটা হয়তো একটু এক মুঠ এক মুঠ সর্ষা ভিজাল, সর্ষার খোল ভেজালাম, তাই দিয়ে তিন দিন পরের থেকে ওকে ওকে দেওয়া শুরু হলো, দুদিন তিন দিন চার দিনে গিয়ে আমার ব্যাপারটা শেষ হয়ে গেল।
কি খাবার দেন? মানে পুরো ডাইরেক্ট মাটিতে দিয়ে দেন?
না, ওটা মনে করুন এই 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 পাশে আসুন, খোল ভেজানো হয়েছে, এখান থেকে এক মগ নেব, ওই কুড়ি লিটারের জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিতে থাকবো।
হুম হুম, কুড়ি লিটার জলে দেবেন। ওকে,
যত হালকা দেবেন তত ভালো।
যত হালকা দেবো তত ভালো। এই যে দাদা, এই যে হলুদ হয়ে যাচ্ছে, এটা কি কোনো কিছু?
হ্যাঁ, এটা ভ্যারাইটি, ভ্যারাইটির জন্য।
ও ভ্যারাইটিটাই এরকম। ওকে, কোনো পেস্টিসাইডও ইউজ করেন না এখানে?
না না না,
তো পোকা পোকা লাগে না?
পোকা লাগে,
হ্যাঁ, তখন কিভাবে তাড়ান?
দেখুন, এই পুরনো গাছগুলো আছে বলে কিছু পোকা আসে,
হুম,
সেগুলোকে আমি সাধারণত ওই রেগুলার দেখভালের জন্য ওগুলো কভার হয়।
বা স্প্রে, জল স্প্রে করে দেওয়াতেও চলে যায় সেটা করে।
আর প্রতি আমার এখানে জল দেওয়ার সিস্টেমটাই হলো, আমি মগে করে জল দিই না, ওকে দুবেলা ওকে স্নান করিয়ে দিই,
ওকে, তো তারপর মানে যেহেতু একটু কিছু লাগে তো বেরিয়ে চলে যায়।
তাতে আর বেরিয়ে চলে যায়। আর যেটা হয় সেটা হচ্ছে, এই বাগানটা মোটামুটি বয়স হলো প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ, তা ধীরে ধীরে উঠেছে, একতলা ছিল দোতলা হয়েছে, দোতলা ছিল তিনতলা এসছে, কিন্তু বাগানটার বয়স মোটামুটি তিরিশ বছর।
ওকে
যার ফলে এখানে না অনেক রকমের পাখি টাখিগুলো আসে।
ওকে,
ও আমি যেগুলো পারি না সেগুলো ওরা করে দেয়।
ওরা মানে পুরো প্রাকৃতিক উপায়ে সমস্ত কিছু। আর দাদা এই যে গাছগুলো, মাদার গাছগুলো কত বছর পুরনো?
চেষ্টা করছি তাই। গত বছরের গাছ
গত বছর, মানে এই বছর এই গাছ রেডি হয়ে গেলে এই গাছগুলো কি সব বাদ দিয়ে দেবেন?
এগুলো ওই সবাই চায় বলে গ্রুপ মিট আপে নিয়ে যায় বলে রাখা, এবার এগুলোকে নষ্ট করে দেবো।
ওকে, এই এটাও কি একটা চন্দ্রমল্লিকার ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা ব্রাউন রঙের একটা,
মানে এগুলো কি আইডি মোটামুটি আপনার জানা আছে সবগুলো মোটামুটি?
এর আইডি ওইভাবে হয় না, মানে চন্দ্রমল্লিকার পমপমের নাম হয় না, ওর মনে করুন স্পাইডার ওইভাবে চেনে, yellow spider, white spider, এই রকম নাম হয়, কিন্তু পার্টিকুলার ওটার কোনো নাম হয় না।
আচ্ছা, ওকে ওকে, মানে পার্টিকুলার আইডি, পার্টিকুলার না,
আর যদি থাকে সেটা মানে আমি আমার মতো করে একটাকে ডাকলাম ওই পর্যন্ত।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আপনার কাছে চন্দ্রমল্লিকা কত রকম ভ্যারাইটি আছে দাদা?
আমার ছাদে মোটামুটি দেড়শো।
দেড়শো বা দেড়শো ভ্যারাইটি, মানে যখন হয় মানে ওই ছাদ পুরো ভর্তি হয়ে থাকে পুরো।
হুম।
তো ফার্স্ট টাইম দাদার এখানে আসলাম, দাদা যে
আসলে এই ছাদে এতগুলো করার কথা না, এখানে যদি সত্তরটা মতো গাছ করি তাহলে ঠিক হয়।
হুম একদম
তো কিন্তু আমি মানে ওই কাকে ফেলবো, কাউকেই আর ফেলতে পারি না,
ফেলতে পারেন না, এই হচ্ছে মানে ভালোবাসার এতে
উল্টে উল্টে চলে আসে, আবার নতুন দু চারটে চলে আসে।
নতুন যেটা যেমন এবারে অনেকগুলো ভ্যারাইটি নতুন এসছে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা এইগুলো মোটামুটি আপনি কি কোনো শো বা কোনো কিছুতে যে পার্টিসিপেট করেন?
না না না, একদম নিজের শখে।
কোনো শো পার্টিসিপেট?
যদি শো করি তাহলে এত ভ্যারাইটি করতে পারবো না।
ওকে, এত ভ্যারাইটি করতে পারবেন?
যারা কম্পিটিশানে যায় তারা একটা মানে তাদের হয়তো দশ রকম পনেরো রকম গাছ অনেকগুলো করে করে, যেটা ওই শোয়ের সাথে ম্যাচ করছে সেটা নিয়ে যায়।
ওকে,
কিন্তু আমাদের তো দরকার হচ্ছে কত রকম, কত বেশি, কত ভালো।
কত ভালো।
এই
দাদা যারা বিগিনার তাদের জন্য যদি কিছু টিপস দেন, তো তারা চন্দ্রমল্লিকা বা এই সমস্ত season flower করার যে কারণে এত যে যে শেপ যেগুলো হয়, আপনার একটা এতে মোটামুটি কত ফুল ধরিয়েছেন?
হুম এখন ওইভাবে তো ঠিক গোনা হয় না, আমরা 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 যেটা করি আর কি, লাস্ট লাস্ট পিঞ্চিং এর সময় আমরা মাথাগুলো তো ভাঙতেই হচ্ছে আমাদের, তো লাস্ট পিঞ্চিং এর সময় এটা আমরা ধরে নিলাম যে এগারোশো মাথা ভেঙেছি।
তাও মোটামুটি কয়েক হাজার। হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা।
এগারোশো মাথা ভাঙা মানে হচ্ছে এক একটা জাত হিসাবে কোনো গাছের এগারোটা মাথা ভেঙেছেন মানে এগারো ইন্টু দশ, কোনোটার এগারোটা ভেঙেছেন মানে এগারো ইন্টু পাঁচ, এরকম এক একটা ভ্যারাইটির এক এক রকম হয়।
ওকে ওকে ওকে। আর যারা নতুন, যারা গ্রোয়ার, যারা করতে চাইছেন আপনাদের মতো, তাদের জন্য একটু যদি টিপস দেন, তারা first first potting, second potting, third potting কিভাবে কি করবে একটু।
এখনই সময়, মানে এখন এই মুহূর্তেই সব সব নার্সারিগুলোতে মোটামুটি এসে গেছে চন্দ্রমল্লিকার চারা।
ওকে,
যদি পম পম করতে হয় তাহলে এই সময় চারা কালেক্ট করতে হবে, আর শুধু প্লেন মাটিতে বসিয়ে দিতে হবে। বা এখন তো অনেক মিডিয়া আছে, ঘ্যাসে ট্যাসেও লোকে করছে, যে যেটা ভালো লাগবে সেটাতে করলেই চলবে।
ও মিশিয়ে দেবে, মিশিয়ে দেওয়ার পরে যতক্ষণ রুট বাউন্ড হবে তারপরে অটোমেটিক চেঞ্জ করতে হবে।
তারপরে ওই মাসে মাসে একবার করে মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে টপ পাল্টাতে হবে।
এক থেকে দেড় মাসের মধ্যে টপ পাল্টাতে হবে।
মানে চার ইঞ্চিতে বসিয়েছেন, চার থেকে ছয়ে যাবে, ছয় থেকে আটে যাবে, এরকমভাবে আস্তে আস্তে পাল্টাতে হবে।
ওকে, এবার পাল্টাতে হবে। এই পাল্টাতে পার
এবার দশ বা বারোতে গিয়ে সবাই মোটামুটি শেষ করবে।
লাস্ট পটিং কোন সময় করবে? সেপ্টেম্বর, অক্টোবরে?
আমি গত বছরে একটা একটা টবকে করেছিলাম পনেরোই আগস্টের ভিতরে, ওর রেজাল্ট সবচেয়ে ভালো ছিল, ওটা ছ হাজারের কাছাকাছি ফুল ছিল।
ছ হাজার। ওকে, তো দর্শক বন্ধুদের জন্য একটা কথা বলি, দাদার সাথে যেহেতু এটা second potting, first potting, second potting, এরপরে আশা করছি যখন থার্ড পটিং, থার্ড পটিং বা ফোর্থ পটিং, যে পটিংগুলো হবে, আমি একটু দর্শক বন্ধুদের সাথে আপনারই একটু তুলে ধরতে চাই তো, এবং তাতে আপনারা বুঝতে পারবেন কীভাবে কি প্রসিডিওর ফলো করতে হবে।
কোনো অসুবিধা নেই।
আর দাদা যেটা হচ্ছে, আর দাদা একটা জিনিস বলুন, আপনি ফাঙ্গি পুরো জৈবর ওপরে করে, কিন্তু সবার পক্ষে তো সেটা করা সম্ভব না, তো তাদের জন্য একটুখানি বলুন যে কিভাবে কি সার ইউজ করবেন, কি ফার্টিলাইজার ইউজ করবেন, কিভাবে কি ইউজ করবেন একটু যদি বলেন।
না না না, পনেরো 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 বলে একটা সার পাওয়া যায়, ওটা ইউজ করলে ওতেই সব হয়ে যায়।
হুম, ওকে দাদা, পনেরো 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 যদি কেউ কুড়ি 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 করে অসুবিধা কি আছে?
একটা জলে গুলতে সাহায্য হয়, একটা জলে গুলতে একটু দেরি হয়।
মানে পনেরোটা জলে গুলে যায়।
পনেরো পনেরো জলটা মানে সকালে ভিজিয়েছেন, সকালেই আপনি দিতে পারবেন, ওই জন্যই সবাই পনেরো পনেরোটাকে করে।
ওকে, মানে ওটা কতদিন অন্তর অন্তর কিভাবে ইউজ করবে?
সপ্তাহে একদিন
সপ্তাহে একদিন ইউজ করবে। আর যদি মানে পেস্টিসাইড বা কিছু ইউজ করতে বলেন তাহলে কি ইউজ করবে?
কাকা কাকা করতে পারে।
কাকা কতদিন অন্তর করবে?
এখন দেখুন, এটা নিয়ে আমার মুখ থেকে এটা বলা খুব কঠিন, যেহেতু আমি এটা নিয়ে করিই না।
করেন না।
আমার হিসাবে বলে যে সবার বেঁচে থাকার অধিকার আছে, পোকারাও থাকবে, ঘাস লতাপাতাও থাকবে, ওদের সৃষ্টি হয়েছে মানে ওদেরও প্রকৃতিতে কিছু দরকার।
একদম। তো ঘাস লতা পাতার কথা বললেন, তো দাদার বাগানে দেখায় একটু ঘাস লতা পাতা কিভাবে হয়েছে, মানে গাছ, মানে ঘাস গাছের থেকে।
দেখুন, এই যে আপনি বলছেন যে পেস্টিসাইড আমি ইউজ করি না, এই যে গেঁদা গাছ, মনে করুন ওই যে তুলসী গাছ, ওই দেখুন গেঁদাল পাতা গাছ, তারপরে দেখুন অ্যালোভেরা আছে, এই সব জিনিসগুলো থাকলে পোকামাকড় এমনিতেই কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ ওকে।
এর এইগুলোর থেকেও না এক রকমের গন্ধ বেরোয়, যেটা পোকারা দূরে দূরে সরে যায়।
হ্যাঁ হ্যাঁ মানে তুলসী গাঁদাল পাতা এগুলোতে।
হুম, একটা আধটা না, দেখুন আমার এখানে তুলসী আছে, প্রত্যেক মানে একটু একটু বাদে বাদে একটা দুটো তিনটে আছে না, এই এগুলো আছে বলেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম চারটে, মানে একটু একটু অন্তর অন্তর ডিউরেশনে তুলসী গাছ আছে।
হ্যাঁ, আমি কিন্তু এগুলো বসাই না, এগুলো হয়ে যায়, আমি নষ্ট করি না।
ওকে
আমার কনসেপ্ট একটাই, যেটা আমার আকাঙ্ক্ষিত গাছ সে বাড়বে, ওইগুলোকে আমি নষ্ট করবো না, ডিস্ট্রয় করবো না, ওকে আমি কেটে ছোট করে রাখবো।
ওকে। তো বন্ধুরা, একটা জাস্ট যৎসামান্য দাদার কিছু টিপস শুনলেন অর্গানিকভাবে, কারণ এখন যে হারে ফার্টিলাইজার ইউজ করছে তার একদম তথাকথিত লাইন বাদ দিয়ে দাদা পুরো একদম অর্গানিক ওয়েতে গাছ তৈরি করছেন। এটা একটা দেখবার বিষয় এবং আপনাদেরও বলবো আপনারাও চেষ্টা করুন, আর আশা করছি সবাই পারবে,
হ্যাঁ, এটা এটা কোনো মানে এটা এটার মধ্যে কোনো রকেট সায়েন্স নেই, একদম নিরিবিলি, শুধু ধৈর্য ধৈর্য ধরে বসতে হবে।
কোনো রকেট সায়েন্স নেই,
আপনার যদি মনে হয় যে আমি এটা আজকে বসিয়েছি আর কালকেই আবার পিঞ্চিং করব, এক সপ্তাহের মধ্যে মাথা ভাঙবো, ওই করলে হবে না।
ওই করলে হবে না,
ওকে ওর মতো করে বাড়তে দিন, ও ফুল আপনাকে হতাশার মধ্যে রাখবে না।
দেবেই। ওকে, এখন এখন আর খাবারও কিছু দিচ্ছেন না, শুধু ওই যা ওই খোল জল ছাড়া আর কিছু দিচ্ছেন না।
ওই যে খোল জল, খোল খোল জল আর এই ওয়েস্ট ডিকম্পোজার, ওটা আমার সারা বছর চলে।
এতে কি আছে?
ওয়েস্ট ডিকম্পোজার এমন একটা জিনিস যে ওরা তো বলে যে সত্তর রকমের ব্যাকটেরিয়া এর ভিতরে আছে, যে যে কোনো জিনিস পচিয়ে দিতে, শুরুতে এটা ব্যবহার ছিল যে কোনো জিনিসকে পচিয়ে ফেলতে সাহায্য করত।
ওকে, হুম,
মানে আমরা যদি কোনো জৈব পদার্থ মাটিতে সার হিসাবে দিতে চাই তাহলে দিলেই সেটার হিট হয়। আর এটা এমন একটা পদ্ধতি যে এর মধ্যে যে জীবাণুগুলো আছে তার দিয়ে যদি ওটাকে আপনি দিচ্ছেন তাহলে ওই হিট ব্যতি রেখেই ওটা কনভার্ট হবে,
ওকে, মানে এরাই ডিকম্পোজ করে দেবে।
ডিকম্পোজটা করবে এবং খুব তাড়াতাড়ি, যেটা এক বছর লাগে দেড় বছর লাগে সেটা কুড়ি দিনের মধ্যে হয়ে যাবে, পনেরো বিশ দিনের মধ্যে হয়ে যাবে।
ওকে, তো একটা একটা ভালো জিনিস আপনারা জানতে পারলেন। আশা করছি এরকম ছোটোখাটো প্রচুর জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং ধরার চেষ্টা করব।
এবং ওই একটা কারণে দেখুন, এখন কি মাস চলছে,
মে মাস
মে মাসে আমার গত পিটুনিয়া এখনো চলছে,
পিটুনিয়া, মে মাসে পিটুনিয়া, একদম, মানে আবার পিটুনিয়া বসানোর সময় হয়ে গেছে আবার।
হয়তো বেশি নেই, এখনো আছে, এই আছে, হ্যাঁ এখনো আছে।
ওকে,
দুদিন আগে পর্যন্ত এখান থেকে আমরা পুজোর ফুল পেয়েছি, গাঁদা গাছ, এই যে এই যে গাঁদা গাছ, শীতেরই গাঁদা।
গেঁদা গাছে ভাবা যায় না। ওকে দাদা, কি শুধু কি চন্দ্রমল্লিকা করেন না ডালিয়াও করেন?
ডালিয়াটা চেহারার জন্য করি না, মানে খুব বড় জায়গা দিতে হয় বলে করি না। চন্দ্রমল্লিকা করি আর সিজনের কিছু গাছ করি, সিজনের করি, তার মধ্যে বেশি করি পিটুনিয়া।
season flower কিছু করেন?
তার কারণ হচ্ছে পিটুনিয়াতে না পোকামাকড় কম হয়,
কম হয় একদম। দাদা এই যে এই যে সেকেন্ড পটিং করেছেন, থার্ড পটিং কতদিন বাদে করবেন?
পুরোটাই গ্রোথের উপর নির্ভর করবে। মোটামুটি এক মাস।
এক মাস।
হুম, এই সবে করেছি, এটা জাস্ট কাল পরশুতে আমার কাজটা শেষ হয়েছে,
ওকে, তো
এক মাস পরে।
এক মাস পরে আবার ফের থার্ড পটিং পাবে। তো বন্ধুরা আমি এইটুকুনি আপনাদের বলি থার্ড পটিং কীরকম হয় না হয়। আশা করছি পরের যে দাদার যে ভিডিও করব সেই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কত থার্ড পটের রেজাল্ট কি। এরপরে আশা এই যে দাদার সাথে পরিচয় হয়েছে, দাদার কন্টিনিউ ভিডিও আশা করছি আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
মোটামুটি চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটিটা যদি কেউ করে সেটা আগস্ট পর্যন্ত করা যায়।
একদম
এখন মার্কেটে চলে এসেছে, যাদের যাদের এটা করার ইচ্ছে তারা যেন এখন থেকে শুরু করে, সেটাতে লাভবান হবে তারা। এখনো মানে সাত আট মাস হাতে আছে তো, তাদের ইচ্ছা মতো একটা শেপ এসে যাবে।
ইচ্ছা মতো শেপ দিতে পারবে। ওকে, তো
সবারই তো আকাঙ্ক্ষা থাকে একটা বড় শেপ, তা সেটা কিন্তু ওই মানে আগস্ট সেপ্টেম্বরে গিয়ে সেটা হয় না, পঞ্চাশ একশোটা হবে, দুশোটা হবে।
একদম একদম হয় না হয়ে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করতে চাই না, করছি না। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দাদার সাথে ফের আবার নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ বল।